সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকেই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এসেছি গোপীনাথপুর বেলডাঙ্গায়, কারণ কোরবানি ঈদের আগে এখানে গ্র্যান্ড ওপেনিং হলো মাহিরা রেডিমেড গার্মেন্টসের একটা নতুন জামা কাপড়ের দোকান, যা খুব দ্রুত এলাকার সবার নজর কেড়ে নিচ্ছে। বিশেষ করে আজকের দিনে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল গ্র্যান্ড ওপেনিংয়ের ফিতে কাটার জন্য। এটা সত্যিই একটা সম্মানের বিষয়। দোকানের সাজসজ্জা থেকে শুরু করে মানুষের উচ্ছ্বাস, সব কিছুতেই একটা উৎসবের আমেজ। চলুন একবার ঘুরে দেখা যাক মাহিরা রেডিমেড গার্মেন্টসের কালেকশন। বাচ্চাদের জন্য রয়েছে রঙিন আরামদায়ক জামা কাপড়, যেগুলো একেবারেই নজর কাড়া। দাম সাধ্যের মধ্যে। বাচ্চা থেকে বড় সবারই আছে এখানে বিভিন্ন কালেকশন। মহিলাদের জন্য সব রকম কুর্তি, শাড়ি, সালোয়ার, এমনকি বিভিন্ন ট্রেন্ডিং পোশাকও। প্রত্যেকটা আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে। পুরুষদের জন্য আছে স্টাইলিশ শার্ট, প্যান্ট এবং এই ঈদের কালেকশন। মান একেবারেই প্রিমিয়াম। আর আলাদাভাবে বলতে গেলে সাথে আছে ঈদের স্পেশাল ডিসকাউন্ট, মানে ভালো জিনিস ভালো দামে। আমি নিজেও এখান থেকে নিয়ে নিলাম একটা খয়েরি রঙের জামা ও একটা প্যান্ট। কুরবানি ঈদের জন্য একদম পারফেক্ট। কাপড়ের কোয়ালিটি, ফিটিং সব কিছুতেই আমি সন্তুষ্ট। দোকানের মালিক বলেন, তাদের লক্ষ্য একটাই, মান ভালো, দাম সাধ্যের মধ্যে। আর সেই লক্ষ্যেই সাজানো হয়েছে প্রতিটা কালেকশন। লোকাল গ্রাহকদের জন্য এমন একটা নির্ভরযোগ্য ফ্যাশন গন্তব্য সত্যি দরকার ছিল। আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ জানাই, একবার ঘুরে আসুন মাহিরা রেডিমেড গার্মেন্টসে। লোকেশন গঙ্গাপুর, গোপীনাথপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। কোরবানি ঈদের আগে নতুন জামা কিনতে চাইলে মাহিরা রেডিমেড গার্মেন্টসই হোক আপনাদের সেরা ঠিকানা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।